মন্দ আমি চিনি না।
কোকিল বাসা বাঁধে ভুল দোষ আমার প্রেম আমার।
ইন্ডাস্ট্রি কাউকে জব দেওয়ার জন্য।
এইবার চাঁদ মামা গানে নুসরাত জাহানের এমন খোলামেলা নাচ ও পোশাক দেখে চরম বিরক্ত ওপার বাংলা জনপ্রিয় নায়ক দেব। হ্যাঁ দর্শক, সাধারণত দেব কারো সমালোচনা একেবারেই করেন না, তবে এইবার সাকিব ও নুসরাতের এমন অশ্লীল নাচ দেখে মুখ খুলেছেন দেব। দেব জানান, বাংলা ইন্ডাস্ট্রির প্রত্যেকটি আর্টিস্টের উচিত শালীনতা বজায় রেখে সিনেমা বানানো, তবে নুসরাত ও সাকিবকে দেখে আমাদের আগামী প্রজন্ম শিখবে। তারপর দেব এই বিষয়টি ঠাট্টা করে উড়িয়ে দিলেও দেবের এই মন্তব্যকে একেবারেই ভালো চোখে দেখেনি সাকিব ভক্তরা। তারা দেবকে নিয়ে কঠিন সমালোচনা করেছে। কেউ কেউ তো গ্রুপে লাভ মি লাভ মি গানটি শেয়ার দিয়ে প্রশ্নবিদ্ধ করেছে দেবকে। বলছে দেব অশ্লীলতা বলতে কি বোঝায়? সাকিব খানের ওপর আঙুল তুললে যে অবশ্যই তার ভক্তরা এমনই উচিত জবাব দিবে তা এখন সকলেই বুঝে গেছে। কেননা সাকিব খানের সফলতা দেখে হিংসায় পড়ে নিজেদের ইন্ডাস্ট্রির নায়িকাকেও ছাড় দিলেন না এই নায়ক, যার জন্য অত্যন্ত কঠিন সমালোচনায় পড়েছে দেব। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো দেবের এই বক্তব্যটি? আপনারাও কি একমত দেবের সাথে? সাকিব খানের চাঁদ মামা অশ্লীল নাকি দেবের লাভ মি লাভ মি গানটি অশ্লীল? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই গরমাগরম নিউজ সবার আগে পেতে চোখ রাখুন স্টার কথায়।